বয়স্করা অনেকেই আছেন যে হাঁটু ব্যথা নিয়ে কষ্ট পাচ্ছেন, হাঁটু ব্যথার জন্য আপনারা ঠিক মতন চলাফেরা করতে পারছেন না, হাঁটাচলা করতে গেলে আপনাদের হাঁটুতে ব্যথা করছে, সিঁড়ি ওঠানামা করতে গেলেও আপনাদের হাঁটু ব্যথা করছে, দুটো হাড়ের মাঝখানে কার্টিলেজগুলো ক্ষয় হয়ে গিয়ে দুটো হাড় চেপে এসে কাছাকাছি এসে গিয়ে ব্যথা করে, হাঁটুর দুটো হাড়ের কার্টিলেজগুলো ক্ষয়ে গিয়ে হাড়ে হাড়ে ঘষা লেগে ব্যথার সৃষ্টি হয়। এইরকম ব্যথায় যারা কষ্ট পাচ্ছেন তাদের জন্য আমি এই ভিডিওতে কয়েকটি ব্যায়াম দেখাবো। এই ব্যায়ামগুলো যদি আপনারা সকাল বিকাল নিয়ম করে পাঁচ সাত মিনিট করে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের হাঁটু ব্যথার সঙ্গে সঙ্গে কোমরের ব্যথাও কমিয়ে ফেলতে পারবেন। সেরকম কিছু ব্যায়াম আমি এই ভিডিওতে দেখাতে চলেছি। আমাকে তো অনেকেই কমেন্টস করে জানিয়েছে যে হাঁটু ব্যথার বেসিক যে ব্যায়ামগুলো, যেগুলো করলে হাঁটু ব্যথা সারে, সেই ব্যায়ামগুলো যদি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেই তাহলে তাদের উপকার হবে। আমি তাদের কথা মাথায় নিয়ে আজ এই ভিডিওটিতে দেখাতে চলেছি। আপনারা এই ভিডিও দেখে যদি এই ব্যায়ামগুলো সকাল বিকাল যদি আপনারা অভ্যাস করতে পারেন তাহলে হাঁটুর যে কোনো ব্যথা, হাঁটু যদি ফুলে যে গিয়ে থাকে তাহলে সেই ব্যথাও আপনি কমিয়ে ফেলতে পারবেন। অর্থ আর্থারাইটিস বলে হাঁটুতে ব্যথা থাকে, যদি আপনি অর্থ আর্থারাইটিস থাকে তাহলেও কিন্তু আপনি এই ব্যায়ামগুলো করে কমিয়ে নিয়ে আসতে পারবেন। ব্যায়ামগুলো একদম সোজা ব্যায়াম, কঠিন নয় একদম। বয়স্করা বা যাদের কম বয়সে অর্থ আর্থারাইটিসে ভুগছেন তারা কিন্তু এই ব্যায়ামগুলো করতে পারেন। আমি ভিডিওটি বড় করব না, আপনাদের কীভাবে ব্যায়ামগুলো করতে হয় আমি দেখিয়ে দেব। পাশাপাশি একটি কথা বলবো আপনাদের, ভিডিওটি দেখে যদি কিছুমাত্র উপকার হয় বা ভালো লাগে তাহলে অন্ততপক্ষে ভিডিওটি শেয়ার করে দিবে, তাহলে অন্যরাও কিন্তু এই ব্যায়ামগুলো দেখে তাদের হাঁটু ব্যথা বা হাঁটুর যে কোনো ধরনের ব্যথা সারিয়ে ফেলতে পারবে এই ব্যায়ামগুলো করে। তবে চলুন বন্ধুরা, কিভাবে ব্যায়ামগুলো করতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে যে এক নাম্বার ব্যায়ামটি করতে হচ্ছে সেটা হচ্ছে পা দুটোকে আপনি সামন দিকে এইভাবে লম্বা করে নেবেন, নিয়ে এই হাতটিকে পিছন দিকে এইভাবে দিয়ে সামনের দিকে এইভাবে পাটিকে টেনে নেবেন, নিয়ে আবার বাইরের দিকে এইভাবে ঠেলে দিবেন। এইভাবে আপনি দশ বার করুন প্রথম প্রথম, পরে আস্তে আস্তে বাড়াবেন। আমি কয়েকবার দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু প্রথম প্রথম দশ বার করবেন, আস্তে আস্তে সেটা বাড়িয়ে তিরিশ বার করার চেষ্টা করবেন। এবার এটা হয়ে গেলে এবার আপনাকে পাটা খানিকটা টেনে নিয়ে আসতে হবে। দেখুন এইভাবে টেনে এই জায়গাটা একটু গ্যাপ করে রাখতে হবে। গ্যাপ করে রেখে এই হাতটি আগের অবস্থায় থাকবে। এবার আপনাকে হাঁটুটিকে চাপ দিয়ে নিচের দিকে নামাতে হবে। দেখবেন পায়ের গোড়ালি যেন নড়ে না যায়, পায়ের গোড়ালি যেন একটা জায়গায় থাকে এইভাবে।
এভাবে আপনি দশ থেকে কুড়ি বার করবেন। প্রথম প্রথম দশ বার করবেন, অসুবিধা যদি না হয় আস্তে আস্তে বাড়াবেন, বাড়িয়ে কুড়ি বার করবেন, আস্তে আস্তে বাড়িয়ে তিরিশ বার করবেন, ধীরে ধীরে বাড়াবেন, তবে খুব তাড়াতাড়ি করবেন না। যত আস্তে আস্তে করতে পারেন তত ভালো, একটু সময় নিয়ে করবেন, দেখবেন আপনাদের হাঁটু ব্যথাগুলো কমিয়ে ফেলতে পারবে। এই ব্যায়ামটিতে কি হয়, দুটো হাঁটুর মধ্যে যদি গ্যাপ থাকে তাহলে দুটো হাঁটুর গ্যাপটা কিন্তু কমিয়ে দেবে। এই এইভাবে যাদের কার্টিলেজগুলো ক্ষয়ে যায় সেই কার্টিলেজগুলো কিন্তু স্পেস পাবে। এখানে কিন্তু আবার যখন আপনারা যে সমস্ত সুষম খাদ্য খাবার খাবেন সেই খাবারের মাধ্যমে ক্যালসিয়াম থাকে, সেই ক্যালসিয়ামের মাধ্যমে কিন্তু এই কার্টিলেজগুলো আবার তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গিয়ে দুটো হাড়ের মধ্যে এই কার্টিলেজগুলো তৈরি হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের আর এই হাঁটু ব্যথাটা থাকবে না। এই ব্যায়ামটি করলে কিন্তু আপনি হাঁটুর ফোলাও কমিয়ে ফেলতে পারবেন। আপনি করুন, রেগুলার করুন, দেখবেন হাঁটু ব্যথা কমিয়ে ফেলতে পারবেন। আপনি প্রথম প্রথম দেখবেন একটু হয়তো অসুবিধা হবে, আস্তে আস্তে আর অসুবিধা হবে না, দেখবেন খুব ভালো লাগবে। এবার আপনাকে কি করতে হচ্ছে, পাটিকে টেনে নিয়ে আসবেন এইভাবে। এইভাবে টেনে নিয়ে এসে পায়ের উপর চাপ দিতে হবে, পায়ের উপর চাপ দিয়ে কোমরটাকে আস্তে আস্তে তুলতে হবে। এই এতে কি হয়, হাঁটুর উপর চাপ থাকে, প্লাস আপনার কোমরের মধ্যেও কিন্তু আপনার চাপ পড়ে। এতে আপনার কোমর ব্যথা কিন্তু সেরে যাবে। যদি কোমরে ব্যথা থাকে বা কোমরের ব্যথা যদি আস্তে আস্তে হাঁটুর দিকে নামতে থাকে তাহলে সেটাও কিন্তু কমিয়ে ফেলতে পারবেন। এই এই আবার নামিয়ে নিয়ে এই এভাবে আপনাকে দশ বার করতে হবে। আপনি হাঁটু ব্যথাও কমাতে পারবেন, সাথে সাথে এই ব্যায়ামের মাধ্যমে কিন্তু কোমর ব্যথাও কমিয়ে যাবে। এই এটা হয়ে গেল। এবার পাটিকে লম্বা করে নেবেন, পাটিকে লম্বা করে নিয়ে পুরো বডিটাকে তুলে দিবেন। এটা কিন্তু হাঁটুর উপর একটা চাপ পড়ে দেখবেন, আপনি যখন পুরো বডিটা তুলবেন না, পুরো হাঁটুর উপর চাপ পড়বে, আর কিছু চাপ পড়বে ঠিক এই শোল্ডারের মধ্যে, দেখবেন। এই এবার পুরো বডিটাকে লম্বা করে তুলে দিবেন, দিয়ে মাথাটাকে ঝুলিয়ে দিবেন এইভাবে। টেন সেকেন্ড ধরে রাখবেন, টেন সেকেন্ড ধরে রেখে আস্তে আস্তে নামিয়ে নেবেন। এই নিলেন, আবার এই টেন সেকেন্ড ধরে রাখবেন, মনে মনে টেন করে নেবেন, নিয়ে আস্তে আস্তে নামিয়ে নেবেন। এইভাবে আপনাকে টেন সেকেন্ড টেন সেকেন্ড করে তিনটে সেট করতে হবে। তাতে কি হবে, আপনার হাঁটু ব্যথাও কমবে, কোমরের ব্যথা থাকলে কোমর ব্যথাও কমবে। এবার দেখুন আপনাকে যে ব্যায়ামটি করতে হচ্ছে সেই ব্যায়ামটি হচ্ছে এই পাটিকে তুলে এই হাঁটুর উপর এইভাবে নিয়ে নেবেন, নিয়ে এই হাঁটুর মধ্যে আলতো করে চাপ দিয়ে ম্যাটের মধ্যে বসিয়ে দিবেন। এই আবার তুলে নেবেন, তুলে নিয়ে আবার আলতো করে চাপ দিয়ে আবার বসিয়ে দিবেন। এইভাবে দশ বার করবেন। ডান পায়ে একই রকমভাবে ডান পায়ের উপর বাঁ পাটাকে তুলে নেবেন, তুলে নিয়ে এভাবে হাঁটুর মধ্যে ধরে নিয়ে এই চাপ দিবেন।
এই এইভাবে আপনাকে দশ বার চাপ দিতে হবে। দশ বার করুন, পারলে আরও বেশি করার চেষ্টা করবেন। প্রথম প্রথম দশ বারই করুন। এই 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 এইভাবে দুটো হাঁটুর মধ্যেই কিন্তু আপনারা আস্তে আস্তে প্রেশার ক্রিয়েট করবেন, তাহলে হাঁটু ব্যথা কমে যাবে। হাঁটুর যদি ফোলা থাকে সেগুলোও কিন্তু কমে যাবে। আস্তে আস্তে দুটো হাড়ের গ্যাপে যে কার্টিলেজগুলো থাকবে সেগুলো কিন্তু আস্তে আস্তে রিজেনারেট হতে থাকবে। এবার হাঁটু ব্যথার আরেকটি ব্যায়াম আমি আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে এই পাটিকে টেনে নিয়ে এইভাবে রেখে দিবেন। রেখে দিয়ে ঠিক মিডিলে এইভাবে একটা হাত দিয়ে নেবেন, দিয়ে নিয়ে এই one two three four five six seven eight nine ten, একই রকমভাবে এই পাটিকে ভাঁজ করে নিয়ে এবার এই পাটির মধ্যে এই হাতটিকে ঢুকিয়ে দিয়ে এই one two three four five six seven eight nine ten. আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম। আপনার যদি হাত দিয়ে করতে অসুবিধা হয় আপনি সেখানে টাওয়েল কয়েকটি ভাঁজ করে গোল করে আপনি এখানে ঢুকিয়ে দিয়েও করতে পারেন। তো আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম, আপনারা যদি হাত দিয়ে করতে পারেন তাহলে আর ওই টাওয়েল অ্যারেঞ্জ করার দরকার নেই, তাহলে আপনি হাত দিয়েই করতে পারবেন। যদি আপনার হাত দিয়ে করতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে আপনি টাওয়েল কয়েকটা ভাঁজ করে নিয়ে গোল করে নিয়ে আপনি এখানে ঢুকিয়ে নিয়ে এই একই রকমভাবে চাপ দেবেন। এই এই এতে কিন্তু আপনাদের হাঁটু ব্যথা, যদি হাঁটুর যদি দুটো হাড়ের গ্যাপ যদি কমে যায় তাহলে সেই গ্যাপটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। কীভাবে বাড়বে দেখুন, এই হাড়টিকে দিয়ে যখন আমরা এই হাড়টিকে টানছি না, এই টিবিয়া বোনটাকে যখন আমরা টেনে নিচ্ছি, ফিমার বোন থেকে কিন্তু এটা আলাদা হয়ে যাচ্ছে, একটু ফাঁকা হয়ে যাচ্ছে। এই এই যদি দুটো হাড় চেপে আসে আস্তে আস্তে ফাঁকা হতে থাকবে, আপনি কিন্তু ব্যথার থেকে রিলিজ পেতে থাকবেন। এই গেল হাঁটু ব্যথার কয়েকটি ব্যায়াম। আরও দুটি ব্যায়াম আমি হাঁটু ব্যথার দেখাবো। এই ব্যায়ামগুলো যদি করতে পারেন তাহলে আপনাদের হাঁটু ব্যথা একদম কমিয়ে ফেলতে পারবেন। হাঁটুর ফোলা থাকলে সেগুলোও কমা কমাতে পারবেন। আপনি যদি সিঁড়ি বয়ে উপরে উঠতে না পারেন তাহলে আপনি দেখবেন কিছুদিন করার পর দেখবেন সিঁড়ি বয়ে উপরে উঠতে পারবেন। আপনি যদি দাঁড়িয়ে থাকলে অসুবিধা হতো তাহলে আপনি এখন এটা করবেন, দেখবেন করলে আপনি দাঁড়িয়ে থাকলে কোনো অসুবিধা হবে না। তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার এখন ইমপ্রুভ হচ্ছে। এবার এইভাবে পাটিকে এইভাবে পাটিকে নিয়ে নেবেন। পাটিকে নিয়ে এবার আস্তে আস্তে হাঁটুটিকে অল্প ফাঁকা করে দেবেন। এই ফাঁকা করে দিয়ে এইভাবে বসে যাবেন, এইভাবে বসে যাবেন। বসে গিয়ে এই উঠবেন, আবার ঠিক এই পা দুটোকে এইভাবে রাখবেন, রেখে এর মধ্যে বসে যাবেন। ওয়ান, আবার উঠে যাবেন, এই টু, আবার থ্রি। এভাবে আপনাকে দশ বার উঠতে হবে, দশ বার বসতে হবে। তাতে কি হবে, আপনাদের হাঁটুর যে কার্টিলেজগুলো আছে সেই কার্টিলেজগুলো কিন্তু আস্তে আস্তে, হাঁটুর যে কার্টিলেজগুলো আছে সে হাঁটুর কার্টিলেজগুলো কিন্তু আস্তে আস্তে রিজেনারেট হতে থাকবে এবং দুটো হাড়ের স্পেস ফ্রি হবে। ফলে কি হবে, সেখানে কার্টিলেজগুলো আস্তে আস্তে রিজেনারেট হতে থাকবে। এই এই গেল আরেকটি ব্যায়াম। আরেকটি ব্যায়াম আমি আপনাদের দেব, সেই ব্যায়ামটি কিন্তু অবশ্যই করবেন, কারণ এগুলো সব হাঁটু ব্যথারই ব্যায়াম। এবার আপনাকে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে এইভাবে বসে নেবেন, বসে নিয়ে পাটা অল্প ফাঁকা করে নেবেন। পাটা অল্প ফাঁকা করে নিয়ে এই হাঁটুটি এই পায়ের গোড়ালিতে লাগাবেন আর এই হাঁটুটি এই পায়ের গোড়ালিতে লাগাবেন। কিভাবে দেখবেন, এই পিছন দিকে এইভাবে ভর দিয়ে নিয়ে এই হাঁটুটি এই পায়ের গোড়ালিতে লাগিয়ে দিয়ে এই পাটি বসিয়ে দিবেন, ঠিক এরকম। একই রকমভাবে আবার এই হাঁটুটি এই দিকে বসিয়ে দিয়ে এই পায়ের গোড়ালিতে এটা লাগিয়ে দিবেন। এইভাবে আপনাকে এই পায়ে দশ বার করতে হবে। একই রকমভাবে এই পাতেও কিন্তু আপনাকে দশ বার করতে হবে এবং ধীরে ধীরে করতে হবে। আপনারা ধীরে ধীরে করবেন, কারণ কি খুব তাড়াতাড়ি করতে যাবেন না, তাহলে কি হবে ব্যথার মধ্যে আরও বেশি ব্যথা হতে পারে। আপনি ধীরে ধীরে করবেন, দেখবেন আপনাদের হাঁটুর যদি কোনো রকম ফোলা থাকে বা দুটো হাড়ের মধ্যে গ্যাপ থাকে, কার্টিলেজগুলো ক্ষয়ে গিয়ে এবং হাড়ে হাড়ে ঘষা লেগে যদি আপনাদের হাড়ের ব্যথা হয়, হাঁটু ফুলে যায় বা হাঁটুর কোনো রকম ব্যথা থাকে, তাহলে কিন্তু এই কটি ব্যায়াম যেগুলো আমি দেখালাম, এই কটি ব্যায়াম যদি আপনারা ধীরে ধীরে সকাল বিকাল যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি অনেক উপকার পাবেন হাঁটু ব্যথার। এইভাবে আপনি বেশি দিন নয়, মাত্র দশ দিন করুন। দশ দিন করলে আপনি বুঝতে পারবেন যে আপনার হাঁটু ব্যথা অনেকটা ইমপ্রুভ হয়েছে। তখন আপনি চিন্তা করবেন যে এই ব্যায়ামগুলো করবেন কি না। তখন না হয় আপনি আস্তে আস্তে রেগুলার করবেন, দেখবেন রেগুলার করলে একদম কম কমিয়ে ফেলতে পারবেন পুরো হাঁটুর ব্যথা, যত রকম হাঁটুর ব্যথা আছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে অন্য বন্ধুরাও দেখে উপকৃত হবে। আজ এই পর্যন্তই, পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।